আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমি কাটতেছি, এগুলো কি চিনতে পারছেন? হ্যাঁ, আমি বলতেছি, গতকালকে আমাদের একটা কচু নিয়ে আসছে, কচুর সাথে কচুর হাত পাগুলোও নিয়ে আসছে। আর কচুর চেয়ে কিন্তু হাত পাগুলো অনেক বেশি মজা, যেগুলোকে আমরা বলি কচুর ডগা, আর আমাদের বাড়ির এখানে বলে কচুর ডগা। এক একজনে এক এক রকম ভাষা বলে এই আর কি। তো এগুলো কিন্তু আমি যে চলতেছি কি আমার কি অনেক আরাম লাগতেছে না ভাই? আমার ফিলিংসটা একটু বুঝতে চেষ্টা করেন। আমার দুইটা হাত চুলকাইয়া ছিঁড়ে যাচ্ছে, কি করবো, এগুলো তো করতেই হবে। কারণ আমার হাজব্যান্ড এখানে বাজার থেকে খুঁজে খুঁজে এগুলো কিনে নিয়ে আসে, ওর কিন্তু এগুলো অনেক বেশি পছন্দ। তো আমাকে তো আজকে রান্না করে ফেলতেই হবে, রাতে আনিয়ে আসছে, অর্ডার দিয়ে গেছে, আজকে রান্না কিন্তু করতেই হবে। তো আমি এগুলোকে কেটে নিছি কোনোভাবে, কিন্তু আমার দুইটা হাত এমনভাবে চুলকাচ্ছে কি বলবো। তাড়াতাড়ি এগুলো কাটা হওয়ার পরে আমি ধুয়ে নিছি, ধোয়ার পরে আমার দুই হাতে আমি কিন্তু সরিষার তেল দিছি। আপনাদের যদি বেশি চুলকায় এরকম কচু কাটার পরে, তাহলে আপনারা একটু করে সরিষার তেল দিবেন, দেখবেন চুলকানিটা একটুও কমে যাবে। এখন আসুন, এগুলো কি এমনিতে খাওয়া যাবে রান্না করে? না ভাই, এগুলোতে আগে পানি দিয়ে জুস ফেলে দিতে হবে। জুসগুলো যখন ফেলে দিবেন তখন একটু চুলকাবে না। আর যদি জুস না ফেলায় যদি এগুলো রান্না করা হয়, বাপরে বাপ কি চুলকাবে, আপনার গলা সব কি বলবো ফুলে যাবে চুলকা চুলকায়। পরে আমি একটু সিদ্ধ করে নিছি প্রায় দশ মিনিটের মতো। সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন স্ট্রেনারে নিয়ে নিছি। এখান থেকে এগুলো চেপে চেপে সব পানি ফেলে দিতে হবে। সব পানি যদি আপনি ফেলে না দেন তাহলে আপনার চুলকাবে, একটুও পানি থাকা যাবে না। এগুলা সব পানি চেপে চেপে সময় করে একদম ফেলে দিতে হবে। এখন তো আমি এখানে চেপে চেপে অর্ধেক পানি ফেলছি, আর অর্ধেক পানি এখান থেকে যেতে যাবে, যেহেতু স্ট্রেনারে নিছি, পরে আমি হাত দিয়ে চেপে চেপে নিয়ে নিব। তো এখন আসেন, তাওয়া বসাই দিছি, তেল দিয়ে দিছি, কয়টা শুকনা মরিচ ভাজি করে আমি উঠাই নিছি। শুকনা মরিচ দিয়ে খেতে অনেক বেশি মজা। এখন বেশি করে রসুন দিয়ে দিছি, এখানে পেঁয়াজ আর এখানে কাঁচামরিচ দিয়ে দিব পরে। আর এটার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে দেওয়ার ভিডিওটা, এটা আপনারা ইগনোর করবেন। তো একটু ভাজি করতে দিলাম। আর এইদিকে অর্ধেকটা পানি তো ঝরে গেছে, বাকি পানিগুলোকে আমি হাত দিয়ে চেপে চেপে নিয়ে ফেলতেছি। যদি একটুও পানি থাকে চুলকাবে সেজন্য, কিন্তু প্রচুর গরম, এগুলা গরমের জন্য ধরা যাচ্ছে না, তাও কিন্তু চেপে চেপে নিয়ে ফেলতেছি, কিছু তো করারই নেই। ততক্ষণে পেঁয়াজগুলো আর একটু ভাজা হলো, পেঁয়াজ রসুন। এখানে কয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, ঝাল ঝাল ভালো লাগে কিন্তু। পরে কিন্তু যে শুকনা মরিচ থাকছে এগুলো ভেঙে দিয়ে দিব। তো যাই হোক, এখন এগুলো পেঁয়াজ রসুন তো ভাজা হয়ে গেছে, কাঁচামরিচও দিয়ে দিলাম। এখানে এখন দিয়ে দিলাম কচুর ডাগাগুলা। কচুর ডাগাগুলা এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাকে দশ বিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে, যেন ভালোভাবে সব পানি টেনে যায়, একদম তেল ভাপ তেল চলে আসে পানি টেনে। তারপরে এখানে টক পাতা দিয়ে দিতে হবে। এখানে চাইলে বেলম্বুও দেওয়া যায়, লেবুও দেওয়া যাবে, আবার আচারও দেওয়া যাবে, কিন্তু টক পাতা দিয়ে এই জিনিসটা সবচেয়ে বেশি মজা। সেই জন্য আমি টক পাতা দিয়ে কচুর ডগাটা ভাজি করতেছি। আর এই টক পাতাটা দেখতেছেন কাঁচা কাঁচা, একটু নাড়াচাড়া করার পরে পাঁচ মিনিট রান্না করার পরে এগুলো সিদ্ধ হয়ে একদমই কমে যাবে।
তখন টক বের হয়ে যাবে। আর একটা কথা, কচু যতক্ষণ সিদ্ধ হবে না ততক্ষণ কিন্তু টক জাতীয় কোনো কিছু দিতে যাবেন না। কচু সিদ্ধ হওয়ার আগে যদি দিয়ে দেন তাহলে কচুগুলো সিদ্ধ হবে না, একদমই শক্ত থেকে যাবে। তো আমি এগুলো তো দেওয়ার আগে বিশ মিনিট করে আবার রান্না করে নিছি, তারপর দিছি এই আর কি। তো দেখেন টক পাতাগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, আর এদিকে টকও বের হয়ে যাচ্ছে, আর একটুও চুলকাবে না। আর এগুলো আরও তো দশ বিশ মিনিট করে রান্না করে নিব। এখন শুকনা মরিচগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এই শুকনা মরিচের বিচিগুলো খাওয়ার সময় যদি দাঁতের নিচে কামড়ে পড়ে কী যে মজা লাগে এই কচুর ডগাতে। একদম আপনারা ট্রাই করবেন। আমাদের চট্টগ্রামে এভাবে কচুর ডগা রান্না করে, তো কার এলাকায় কীভাবে করে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে চাইলে একটু হলুদও দেওয়া যায়, আমি হলুদ দিই না। আমরা ছোটো থেকে এভাবে ভাজি করছি, আমার আম্মু এভাবে খেয়ে আসছি, এভাবে রান্না করতেছি, আর এভাবে মজা লাগে। আবার হলুদ দিতে গেলে আমার কেমন ভালো লাগে না, তবে কালারটা সুন্দর আসে হলুদ দিলে। অবশ্যই রান্নাটা এতক্ষণে কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগতেছে দেখেন, গরম ভাত দিয়ে আহা খেয়ে কী যা আরাম পাইছিলাম।